সো আপনি কিভাবে সঠিক নিয়মে একটা জিমেইল আইডি খুলবেন অথবা ক্রিয়েট করবেন, জিমেইল আইডি কীভাবে বানাতে হয় আপনার মোবাইল দিয়ে স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেবো। স্ক্রল করে স্টেপ বাই স্টেপ ফলো করুন। চলুন আজকের ভিডিওতে আপনি শিখতে পারবেন প্রফেশনালভাবে কীভাবে একটা জিমেইল আইডি তৈরি করতে হয়। জিমেইল আইডি তৈরি করার জন্য জাস্ট প্রথমে আপনি কী করবেন, আপনার ফোনের জিমেইল দেখুন, সিম্পলি আপনার ফোনের জিমেইলটা ওপেন করবেন। কিভাবে একটা নতুন জিমেইল আইডি তৈরি করবেন আপনার মোবাইল দিয়ে স্টেপ বাই স্টেপ দেখুন। আপনার নাম্বারও লাগবে না, ডাইরেক্টলি আপনি একটা জিমেইল আইডি তৈরি করতে পারবেন প্রফেশনাল মোডে, মানে এটা আপনার নিজের জন্য ইউজ করার জন্য। তো জিমেইল আইডি তৈরি করার জন্য অথবা ক্রিয়েট করার জন্য আপনি বলতে পারেন জাস্ট এইভাবে ইন্টারফেস খুলবে। সিম্পলি এখানে প্রোফাইলে যদি আমি ক্লিক করি, আমার আগের থেকে সমস্ত জিমেইল আইডি এখানে শো করবে। কিন্তু এই ধরনের জিমেইল আইডি আমি আর একটা নতুন তৈরি করতে চাই, মানে একটা নতুন জিমেইল আইডি আপনি ক্রিয়েট করতে চান, তার জন্য সিম্পলি আপনার ফোনের জিমেইল ওপেন করে এইভাবে আসবেন। আর আপনার যদি নতুন ফোন হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ডাইরেক্টলি মানে এখানে অপশন হবে এইভাবে। দেখুন কীভাবে আসবে দেখিয়ে দিই। নিচের দিকে যাবো, অ্যাড আনাদার অ্যাকাউন্ট, এখানে এই অপশনটা শো করবে যদি আপনার নতুন ফোন হয়ে থাকে। তো জাস্ট এখানে ক্লিক করে দেবেন। একটা নতুন জিমেইল আইডি তৈরি করার জন্য এইভাবে খুলবে। জাস্ট এখানে অনেকগুলো অপশন কিন্তু আপনার সামনে লাইভ প্রুফ শো করবে। জাস্ট এখান থেকে আপনি গুগল যে অপশনটা রয়েছে জাস্ট গুগলটা আপনি সিলেক্ট করে নেবেন। সো একটা নতুন জিমেইল আইডি ক্রিয়েট করার জন্য সিম্পলি এইভাবে ইন্টারফেস আপনার সামনে জাস্ট খুলে আসবে, যে সময় আপনি গুগলটা সিলেক্ট করবেন। দেন এখানে প্রথমে দেখুন ইমেল আর ফোন নাম্বার দেওয়ার জন্য বলছে আপনি একটা নতুন জিমেইল আইডি তৈরি করার জন্য একদম নিচে একটা অপশন দেখুন রয়েছে ক্রিয়েট অ্যাকাউন্ট, জাস্ট আপনি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে দুইটা অপশন আপনার সামনে লাইভ প্রুফ শো করবে। প্রথম দেখুন ফর my personal using, নিচেরটা হলো for work my or business. তো যেহেতু আপনার নিজের জন্য একটা জিমেইল আইডি তৈরি করতে চান তার জন্য আপনি উপরেরটা সিলেক্ট করে নেবেন। তো ফর my personal using মানে নিজের জন্য একটা জিমেইল আইডি তৈরি করতে চান, জাস্ট এইভাবে করবে। আপনার জিমেইল আইডির জন্য দেখুন create a new enter the নাম, আপনার একটা জিমেইল আইডির জন্য একটা নাম দিতে হবে, আপনার ওখানে ফার্স্ট নেম আর নিচে আপনার টাইটেল নাম যেটা রয়েছে জাস্ট বসিয়ে দেবেন। আমার ক্ষেত্রে নাথ রয়েছে, জাস্ট আমি টাইটেল নামটা এইভাবে বসিয়ে দিলাম। আপনার ফার্স্ট নেম উপরে, নিচে লাস্ট নেম বসিয়ে লাস্ট নেমটা বসিয়ে আপনি নিচে নেক্সটে ক্লিক করবেন। তো আপনার জিমেইল আইডির জন্য নামটাও কিন্তু তৈরি হয়ে গেছে। তার দেন আপনি এখানে বলছে enter the date of birth, আপনার জন্মের তারিখ দিতে হবে আপনার মানে একটা জিমেইল আইডি তৈরি করার জন্য। তো সিম্পল দেখুন আমি আমার জন্মের তারিখ ইয়ার সবগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন আমি কীভাবে আমার উনিশ প্লাস, দেন আমি এখানে মেল না ফিমেল মানে ছেলে না মেয়ে, আমি ছেলে মানে মেল দিয়ে দিয়েছি। জাস্ট এইভাবে ইন্টারফেস বসিয়ে দেবেন। বসানোর পর জাস্ট আপনি আবার নিচে নেক্সটে ক্লিক করবেন। তো এখানে বলছে এখানে সমস্যা রয়েছে আপনার জন্মের তারিখে। দেখুন সিম্পলি আমি এটা কাট করে দিই, ডেট ডেট অফ বার্থে আপনি সিম্পলি এইভাবে দিয়ে দেবেন। দেখুন আমার ডেট অফ বার্থে একটু ভুল রয়েছে, যার ফলে এইভাবে দিয়ে দিচ্ছি। আর এখানে ইয়ারে দুই হাজার ছয় জাস্ট বসিয়ে দিচ্ছি। বসিয়ে আমি আবার নেক্সটে ক্লিক করবো। তো সিম্পলি আমার ডেট অফ বার্থও কমপ্লিট হয়ে গেছে। দেন এখানে আপনি একটা ইমেল আইডি তৈরি করার জন্য বলছে আপনার নামের অক্ষর দিয়ে বা আপনার নাম্বার অক্ষর দিয়ে একটা স্ট্রং ইমেল আইডি তৈরি করবেন। তো আমি একটা এক্সাম্পলের জন্য এই ইমেল আইডিটা তৈরি করেছি। করার পর আমি নেক্সট আবার নেক্সটে ক্লিক করবো। তো আমার ইমেল আইডিও তৈরি, সব কিছু তৈরি। লাস্ট রয়েছে কি আপনার জিমেইল আইডি যেটা বানাচ্ছেন এই জিমেইল আইডির জন্য একটা নতুন একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবেন। আমার নামের অক্ষর দিয়ে বা আমি একটা এক্সাম্পলের জন্য একটা নাম্বার দিয়ে আমি একটা পাসওয়ার্ড তৈরি করে ফেলেছি। তো দিয়ে দেবেন, দেওয়ার পর আবার একদম নিচে নেক্সটে জাস্ট ক্লিক করবেন। তো আপনার জিমেইল আইডির জন্য সব কিছু তৈরি, পাসওয়ার্ডও দেওয়া হয়ে গেছে। দেখুন review your account info, just আপনার এই জিমেইল আইডিটা তৈরি হয়ে গেছে। তো জাস্ট আপনি আবার নিচে নেক্সটে ক্লিক করবেন, আপনার জিমেইল আইডি একদম তৈরি হয়ে গেছে। দেন টার্ম অ্যান্ড কন্ডিশন, জাস্ট আপনি এখানে গিয়ে I এগ্রিতে জাস্ট ক্লিক করবেন। জাস্ট আমি ক্লিক করবেন, অটোমেটিকলি তারপর লোডিং নেবে ইজিলি আপনার ফোনে এটা লগইন। দেখুন আমি ফোনে প্লে স্টোরটা অন করে আমি দেখিয়ে দেবো জিমেইল আইডিটা মানে ক্রিয়েট হয়েছে কিনা। তো তোরাও এখানে এইভাবে লোডিং নিবে। অলরাইট, আপনি লাইভ পুরো দোকানে আমি ফোনে প্লে স্টোরটা সিম্পল অন করেছি। অন করার পর লাইভ পুরো আপনি দেখতে পারেন। এখানে আমি যদি প্রোফাইলে ক্লিক করি, দেখুন আমার জিমেইল আইডি কিন্তু আমার ফোনে লগইন হয়ে গেছে, মানে একটা নতুন জিমেইল আইডি তৈরি হয়ে গেছে। তো এই স্টেপটা ফলো করে একটা নতুন জিমেইল আইডি আপনি তৈরি করতে পারবেন আপনার মোবাইল দিয়ে খুব সহজ।